আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ছোট একটা হাদিস আপনাদের সম্মুখে পেশ করব, কেননা এই জমানায় আমরা অনেকেই দেখি যে অনেক বায়ান বক্তব্য ওয়াজ নসিহত চলছে, কিন্তু যারা করছে তাদের মধ্যে দেখা যাচ্ছে যে তারা সুন্নতের খেলাফ চলছে, সুন্নতের তাদের পাবন্দি নেই। এমনকি বর্তমানে মার্কেটে কিছু ওয়াজ মাহফিলের কিছু মার্কেটিং বা মাওলানা বার হয়ে গেছে, তারা মসজিদে পর্যন্ত আসে না। যে গ্রামে ওয়াজ করতে যাচ্ছে সেই গ্রামের মসজিদে নামাজ পর্যন্ত পড়ে না। তাহলে চিন্তা করেন কত বড়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার সাহাবাদের মামুল ছিলেন যে সফর থেকে আসলেও আগে মসজিদে যেতেন, গিয়ে নামাজ পড়তেন। এরা সফর করে আসে গ্রামে জলসা করার জন্য, গ্রামে ঢোকে না। নামাজ আল্লাহ পাকই ভালো জানে কোথায় পড়ে না পড়ে। তো যাই হোক, আসুন হাদিস শুনে এই বিষয়ে, হাদিস ছাড়া তো কথা বলা যাবে না এই জমানায়। আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নী আখাফু মা আখাফু আলা হাযিহিল উম্মতি মুনাফিকুন আলিমুল লিসান। রাহুল বাইহাকি ফি শাবিল ঈমান। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন এই উম্মতের ওপরে সবথেকে বেশি ভয় সেটা হচ্ছে ওই মুনাফিক এবং জবানি আলিমের। যে ইলিমের কথা তো বলবে কিন্তু ইমান ও আমল থেকে তার জিন্দেগি খালি থাকবে। এবার আপনারা মিলিয়ে নেন যে আপনারা দেখবেন যে আপনাদের এলাকায় যে আলেম আসে তার সুন্নতের কতটা পাবন্দি, তার আমলের কতটা পাবন্দি, তার কাছে মিসাক আছে কিনা, তার চুলের কাটিং কীরকম, তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাওয়ার সুন্নত আপনারা যে দেখবেন যেখানে খাচ্ছে সে খাওয়ার দিকে খেয়াল করবেন সুন্নত তরিকা অনুসারে চলছে কিনা। ওই জন্যে এখন দেখিয়ে দেখিয়ে আপনারা বুঝতে পারবেন যে শুধু মুখী বর্তমানে শ্রোতারা হচ্ছে কণ্ঠস্বর ভালো হলে বড় জিনিস, বড় আলেম, বড় মাওলানা, বড় মুহাক্কিক। দেখে না যে তার মধ্যে সুন্নতে রসুল আছে কিনা, তিনি যে কথাটা আমাদেরকে বলছেন সে কথাটা তিনার জিন্দেগির মধ্যে বাস্তবায়িত আছে কিনা। এইকে বলা হয় নবীজি ভয় করেছেন, আশঙ্কা করেছেন ওই মুনাফিকের যে জবানের আলিম, অর্থাৎ মুখে বলার সময় তো এমনভাবে বলবে যে শরিয়াতের আহকাম সত্যি ইনি কতটা দিল ভরা দরদ ভরা নিয়ে বলছে, কিন্তু আমল থেকে খালি। আল্লাহ তাআলা আমাকেও হেফাজত করুন, আপনাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।